আমার মেয়েটারে তুমি দেখে শুনে আদর করে রাখবা, ভুল ত্রুটি ভুল ত্রুটি
ঠিক আছে,
ক্ষমা করে দিও।
করলে ক্ষমা করে দেবে।
ভাই আসসালামু আলাইকুম। কোন তো আমরা বাইক নাই
যাইতাছি তো লগে মায়া কেডা?
ভাই, তোমার না জানা আমি অন্যায় কাম করে লাইছি একটা।
কি করছস?
ওরা আমি বিয়ে করছি।
কোদাল লয়া ঘুরতাছে, এটা তোমার ভাই কি কইরা? তুমি দি বাপ দেখাও, তুমি কত টাকা পয়সা আমার স্বর্ণের আংটি দিলা, তো তোমার ভাই এরকম কামলা শহর, আমি বুঝতাছি না তোমরা কি দিন মজুর নাকি? এই কামলা শহরে আমি বিয়ে করলাম, কামলা শহরের বাইরে বিয়ে করলাম আমি।
রে স্বপন দাদার লগে তো ভালোই পিরিত
যা কি করছে
জানি জানি সবই। কি ভাবছিস আমরা কিছু বুঝি না?
হম আন্তাজে
কি খবর, তোমরা কেমন আছো?
ওই দেখ,
কি আয় পড়ছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, তুমি কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছি ভালো।
তো থাক,
কেন থাক,
ও থাকবে কেন, তুমিও থাকো।
না থাক।
ওরে কি
আরে থাক যাইস না।
কি গো, তোমার বান্ধবী মনে হয় লজ্জা পাইছে আমাকে দেখে না?
হ একটু লাজুক।
আচ্ছা ঠিক আছে, চলো তোমার নিয়ে একটু কথা বলবো।
কোথায় যাবেন?
আরে চলো না, মানে আরে চলো।
না আমি যাব না।
তোমার বান্ধবী তুমি নিয়ে আসতে পারলা না, হ্যাঁ চলেই গেল
আরে ও লজ্জা পাই যে।
তাই না?
হ্যাঁ
শোনো, তোমার এখানে কি লিখে আনছে জানো?
কেলেগা
তোমার একটা গিফট দিব।
কি সত্যি?
হ্যাঁ সত্যি।
কি গিফট?
গিফটটা নিতে হলে তো তোমার চোখ দুটো বন্ধ করতে হবে।
আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করলাম।
না এইভাবে হবে না।
আচ্ছা।
জাদু করেছ না,
জাদু করেছ বলো না, ঘরে আর থাকা হলো না।
চাই না, বুঝিনি কখন আমি হয়েছি তোমায়, তুমি ছাড়া এই জীবনে আর কেউ নাই।
আল্লাহ, এটা তো অনেক সুন্দর।
তোমার কি পছন্দ হয়েছে?
হ্যাঁ অনেক পছন্দ হয়েছে আমার।
জানো তোমাকে আংটিটা কি কারণে বললাম?
কেন?
মনে করো তোমার এঙ্গেজমেন্ট হয়ে গেছে,
আল্লাহ, তাহলে কি আমাদের বিয়ে হয়ে গেছে?
ধরতে পারো তুমি।
ইস, আমার লজ্জা লাগতেছে।
আর কোনো লজ্জা নেই। শোনো, বিষয় কি জানো, আমার এক বড় ভাই আছে, আমাকে তো অনেক টাকা পয়সা, অনেক সম্পত্তি।
হ্যাঁ।
তোমাদের পরিবার, আমার বড় ভাই আসলে এখানে বিয়ে করাইবে না। আমি চিন্তা না করলাম আমি তোমার আব্বার কাছে আম্মার কাছে যাব, তাদের আমি বুঝিয়ে বলবো যে ওকে আমি বিয়ে করতে চাই। তো গার্জেনের কথা বলে বলবো যে আসলে আমার গার্জেন আসবে না, আপনার কোনো টেনশন করে না, আমাদের মেয়েদের নিয়ে আমি খুব সুখী রাখবো।
হুম।
এই কথা বলার জন্য আজকে তোমার খবর দিচ্ছি, এর জন্য আসলাম, ঠিক আছে? তখন তোমাকে বিয়ে করে নিয়ে আমার বাসায় ওঠাবো, বিয়ে করে নিলে ভাই ঠিকই মানিয়ে নেবো, বুঝছো?
আচ্ছা।
এই কারণে তোমার আংটিটা পরে দিলাম, ঠিক আছে? এখন তোমাকে নিয়ে তোমাদের বাসায় যাবো, কোনো অসুবিধা আছে?
না।
বাসায় যা তোমাদের মা আম্মার সাথে মার সাথে পরিচয়, ঠিক আছে?
আচ্ছা
তাহলে ঠিক আছে, চলো।
চলো। বাবা, আম্মু, তোমাদেরকে একটা ছেলের কথা বলছিলাম না, এই যে সেই ছেলে নিয়ে আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম জিজ্ঞেস।
আমাদের এখানে আজকে আজকে কিছু আপনাদের সাথে কথা বলার জন্য ওকে কয়েকদিনই বলছি যে তোমাদের বাসায় আমাকে নিয়ে যেও, মানে আজকে চূড়ান্ত ফাইনাল হয়েছে, বলো চলো আমি তোমাকে নিয়ে যাবো। আপনার সাথে কথা বলতে চাই, আমাদের এক বড় ভাই আছে বাড়িতে, আমার আম্মা আর আব্বা দেশের বাইরে থাকে। বিষয়টা আমার আব্বারে আম্মারে জিজ্ঞাসা করলে আপনাদের ফ্যামিলিতে বিয়ে হবে না, আমার বড় ভাই রাজি হবে না। তাই আমি সুমাইকে বলছি, সুমাইয়া তোমার আমার কাছে বলি, তোমাদের ওখানে যায়া আমি দু একদিন পর তোমাকে আমি বিয়ে করে নিয়ে যাবো। বিয়ে করলে বড় ভাইয়ের রাগ এমনি ভাঙিয়ে দেবো, সে যত রাগ করুক না কেন ছোট ভাই একটা অন্যায় করলে সে আমাকে ক্ষমা করবে। এর জন্য আপনার কাছে বলতে চাইছি আসলে যে আমাদের কোনো গার্জিয়ান আপনাদেরকে এখানে আসবে প্রস্তাব নিয়ে, কেউ আসবে না।
ঠিক আছে সুমাইয়া, তুমি একটু আর একটু নাস্তার ব্যবস্থা করো।
আচ্ছা বাবা।
আচ্ছা নাস্তা লাগবে না, তুমি শুধু এক কাপ চার ব্যবস্থা করলে হবে।
আচ্ছা বাবা,
কে কি আছে?
তোমাদের বাড়িতে তোমার কি কি আছে?
কি কি বললাম, আমার মা বাবা দেশের বাইরে থাকে, আর আমার বাংলাদেশে আমার বড় ভাই আছে। আমাদের অনেক সয় সম্পদ আছে, তো আমরা নিজেরা একটু দেখাশোনা করি ওগুলো আর কি। তো আমার বড় ভাইটা একটু রাগী মানুষ, তো এর জন্য আপনাদের কাছে চাইছি কথাটা খুলে বলার জন্য। আচ্ছা, আমরা আগামীকাল শুক্রবার, তো আমরা যদি মত থাকেন তাহলে আমি কালকে বিয়ে করতে চাই।
আজকে রাতের ভিতরে বুঝেই তোমাকে জানা দেব।
ঠিক আছে,
সুমাইয়া চা দাও। ঠিক আছে
আমার একা একা এদের জন্য না।
বাবা মা সারাদিনই খায়।
হ্যাঁ, আমরা পরে খাচ্ছি, তুমি খাও, আমরা তাহলে যাই।
আম্মু, বাবা,
যাও মা, স্বামীর ঘরে তো যাইতেই হয়, যাও ঠিক মতো স্বামী যা খাও তাই শুনবে।
আমারে দেখে শুনে রাইস, আব্বা আমারে দেখিস।
আচ্ছা কান্দিস না, থাক।
তুই আর আমি একলগে কত খেলাইছি রে।
বাবা আমরা এখন চলে যাই, সন্ধ্যা হয়ে যাইতেছে।
যাই বান্ধবী মাঝে মধ্যে আমারে দেখতে।
যেমনই তুই আহিস, কান্দিস না, থাক।
আচ্ছা জায়গা রে।
আচ্ছা যা যা।
দরোয়ার
বাবা, আমার মেয়েটারে তুমি দেখে শুনে আদর করে রাখবা, ভুল ত্রুটি ভুল ত্রুটি
ঠিক আছে
তুমি ক্ষমা করে দিও।
করলে ক্ষমা করে দেবে।
ঠিক আছে, আমরা কোনো টেনশন করো না, আমরা এখন আসি।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে
আল্লাহ হাফেজ।
বাবা।
ভাই, আসসালামু আলাইকুম। কোন তো আমরা বাইক নাই
ওয়ালাইকুম আসসালাম। যাইতাছি তো। লগে মায়া কেডা?
ভাই, তোমার না জানা আমি অন্যায় কাম করে লাইছি একটা।
কি করছস?
ওরা আমি বিয়ে করছি,
আয় তুই এটা করছস কি? কার মাইয়া, কোন বংশের মাইয়া, কোথেকে ধরে নিয়ে এসছস?
ওদের নিরাশ করা বাবুলের মাইয়া, বংশ ভালোই ভাই। ওর বাবার আছে তুমি মান মানা দেখে আমি একবার বিয়ে করে লিয়ে এসেছি।
বাই মানে এটা কিসের বাই?
আমার এক মারবাটের ভাই।
বাই তো এরকম কামলা সাহরের মতো দেখতে কে, আবার গাড়ির মধ্যে কোদাল দেওয়া, কি কামলা সাহর নাকি? তুমি কি কামলা সাহরের ভাই?
ভাই কি কয়?
এই মাইয়া চুপ করো, তুমি কারা কামলা সাহর কইতাছ? কি রে স্বপন, তুই কি বিয়া করে আনছস? আমাকে কামলা সাহর কয়?
কোদাল লয়ে ঘুরতাছে, এটা তোমার ভাই কি কইরা? তুমি দি বাপ দেখাও, তুমি কত টাকা পয়সা আমার স্বর্ণের আংটি দিলা, তো তোমার ভাই এরকম কামলা সাহর, আমি বুঝতাছি না তোমরা কি দিন মজুর নাকি? এই কামলা সাহরে আমি বিয়ে করলাম, কামলা সাহরের বাইরে বিয়ে করলাম আমি। আল্লাহ আমার জীবনটা কি হইব এখন, আল্লাহ আমি এখন কি করবো, আল্লাহ এটা কি হইলো আমার সাথে, আমার সাথেই কেন এরকম হইলো? নিজে কামলা না, নিজে ভাই কামলা সাহর, আল্লাহ চোদ্দ গোষ্ঠীর ভাই কামলা সাহর, আল্লাহ বইনি কেন বইনি আংটিটা মনে এমনি দিছে, কোনো কিছু না, জন্য মনে নেই। এটা কাটান মৃত্যু জানি কোন জায়গায়।
ভালো হয়েছে, একটা আংটি দিছিলাম ভাই, দিয়ে দিছে। ও ভাই পাগল ছাগল যাই হোক, আমার বউ তো গেল ভাই।
থাকবে না, আর যাইতে দে, তোরা আবার বিয়া করামু।
ও ভাই আংটি আবার দেখছে, ভালো হয়েছে।
হ ভালো হইছে।
তুমি কি হাতে বিয়া করবে আমাকে?
হ বিয়া করামু তো। তো
চলো বাড়ি।
আম্মা জানো কি হয়েছে? ওর ভাই রাস্তায় রাস্তায় কোদাল নিয়ে মাটি কাটে, কামলা কামলার ভাইয়ের বিয়ে হয়েছে আমার।
কি রে মা?
পৈনির ঘরের পৈনি, ওই পৈনির লাগে আমি থাকতাম না, আমি বুঝি।
মাগো, তুই জানি কোথাও একটু ভুল করছস। ওরা অনেক বড় লোক, আমি খোঁজ খবর লইয়া দেখছি। চরে তোরে ওই বাসায় নিয়ে দিয়ে আসবো। হ্যাঁ।
আমি যাইতাম না।
বাবারে, মাগরিবের আজান দিয়ে ফেলাইছে, তাড়াতাড়ি ল, ওই বাসা তো যাইতে হইব। না বাবা যাইতে হইব, তুমি কানলে তো আর হইব না। আরে একজন তো বললো ওই যে ওদিকে একটা বড় গেট বাড়ি, রাত তো হয়ে গেল এখন। এই তো না, এইটি তো বড় গেট মনে হয় বিশাল। তো ভিতরে গিয়ে দেখি। বাবা, আমার মেয়েটা সেদিন বেদবি করছিল। আমার মেয়ে আপনাদেরকে অনেক কিছু বলছে, যার জন্য আমি আজকে ক্ষমা প্রার্থী। আর জীবনে আমার মেয়ে আপনাদের কাছে আর ভুল করবে না। আমার মেয়েকে আপনারা দেখে রাখবেন।
আমার ভুল হয়ে গেছে ভাইয়া, প্লিজ আমার মাফ করে দেন।
ওই, আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও, মাফ করে দিলাম। আর শোনো, তোমার যা প্রয়োজন হবে, যখন যেটা লাগবে তুমি আমাকে বলবা, স্বপনকে বলার দরকার নেই, আমি এনে দেবো তোমাকে, ঠিক আছে?
শোনো, তোমার একটা কথা বলি, সেদিন যে আমাদের কত কিছু বললা, হুম, কামলা অমুক সমুক হ্যান ত্যান কত রকমের কথা বললা, জানো আমাদের এলাকায় অনেক সয় সম্পত্তি আছে, এগুলো আমরা নিজেরাই দেখশন করি, ঠিক আছে? আমি বেশি কাজ করি না, আমার বড় ভাই অনেক কাজ কাম করে, আমি আবার এসব কাজ খুব কম পারি, বুঝছো? এটা আসলে না যায় না, না বুঝ যায় এগুলো বলা উচিত না, বুঝছো?
আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমার মাফ করে দাও।
ঠিক আছে, আমার বড় ভাই যখন তোমার মাফ করে দিছে, আমিও তোমার মাফ করে দিলাম।
আচ্ছা তোমরা কথা বলো, তাহলে চলেন আমরা পাশের রুমে যাই।
আমার আংটিটা দিবা না?
ও হ্যাঁ ঠিক আছে, তোমার আংটিটা আবার ঠিক প্রথম দিকে পরে দিই।